হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো মটন বেরেস্তা। ভিডিওটা পুরো দেখবেন। এখানে আমি মটন নিয়ে নিয়েছি, প্রায় ছ সাতশো মতন মটন আছে। এখানে মটনের পিসটা আমি এরকম সাইজেই রেখেছি, আপনারা চাইলে ছোট বা বড়ও করতে পারেন। এবার আমি মটনটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। মটনটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি জল পাল্টে পাল্টে দুবার করে ধুয়ে নিয়েছি মটনটা। এবার বেরেস্তার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা এবার হাত দিয়ে এভাবে ভেঙে নেবো। দিয়ে আমি গোটা গোটা আলু মানে মাংসতে আমি গোটা গোটা আলু দেবো। আপনারা চাইলে মাংসতে নাও দিতে পারেন আলু, আমাদের ঘরে আলু ভালোবাসে, তাই আমি কয়েকটা গোটা আলু দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, বেরেস্তাটা প্রথমেই ভেজে নেব। আর আমি এই রান্নাটা সর্ষের তেলে করছি না, সাদা তেলেই করছি। আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন, যে যেটা ভালোবাসেন। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। একটা প্লেটে তুলে নেব, তুলে সাইড করে রেখে দেবো। এবার মাংসটা প্রথমে ম্যারিনেট করে নেবো, নুন দিয়ে দেবো আর টক দই দিয়ে দেবো, কেন দু চামচ টক দই। আর বেরেস্তাটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে সাইড করে রেখে দেবো। এতে মাংসটা খেতে কিন্তু খুব ভালো লাগবে, একটু অন্য ধরনের লাগবে। সবসময় আমরা এক খাই, একটু একঘেয়ে হয়ে যায়। এবার মাংসটা সাইড করে রেখে দিচ্ছি। ওই তেলে আমি আলুগুলো ভেজে নেব। একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভেজে নিতে হবে লাল করে। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার আমি মশলাটা রেডি করে নেবো। এখানে টমেটো একটা ছোট সাইজের, আর রসুন আর একটু আদা, এগুলো আমি সব মিহি করে পেস্ট করে নেব মিক্সিতে। সামান্য একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। মশলাটা হতে থাকুক, ততক্ষণ আমি এই তেলেতে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো তিনটে এলাচ আর দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনি। যখন মশলা থেকে খুব ভালো একটা গন্ধ বেরোবে সেই সময় দিয়ে দেবো মটন ম্যারিনেট করা মটনটা দিয়ে দেবো। মটনটা দিয়ে খুব ভালোভাবে তেলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, মানে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। খুব ভালোভাবে দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, সব মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো মিক্স করা যে আমি মশলাটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। এটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে কিছুক্ষণ।
আবারও আমি একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো। আগে ম্যারিনেট করা নুন দিয়েছিলাম, আবারও একটু আমার মনে হলো নুন দিতে হবে, দিয়েছি। আবার একটু স্বাদ মতো চিনি দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে একটু ঢাকাতে ঢাকাতে আমি এই মাংসটা কষাবো। ঢাকাটা খুলে আবারও ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার আমি এখানে গরম জল দিচ্ছি। জলটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে মাংসটা খুব ভালোভাবে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়িচাড়িয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। এখানে ঢাকা দিয়ে আমি এই মাংসটা কিছুক্ষণ হতে দেবো। মটনটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবো আর বেরেস্তাটা দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে। আমি এরকম ঝোল রেখেছি, আপনারা চাইলে এর থেকে ঝোল কমও রাখতে পারেন বা বেশিও রাখতে পারেন। মটনটা একেবারে রেডি হয়ে গেছে। এরকম করে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার রেসিপিটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন।